গত চব্বিশ জানুয়ারি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ বোর্ড সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে আলোচনায় উঠে আসে দেশের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব আল হাসানকে আবারও জাতীয় দলে ফেরানোর প্রসঙ্গ। বোর্ড সভা শেষে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন জানান, সাকিব আল হাসানকে দলে ফেরানোর বিষয়ে বোর্ড ইতিবাচকভাবে ভাবছে। তিনি বিষয়টি নিয়ে বিস্তারিত ব্যাখ্যাও দেন। একই সঙ্গে বোর্ড পরিচালক আসিফ আকবরও গণমাধ্যমে সাকিব ইস্যুতে বিসিবির অবস্থান তুলে ধরেন। তবে এই বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন বিএনপির ক্রীড়া সম্পাদক এবং বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। রাজধানীতে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, সাকিব আল হাসানকে ঘিরে চলমান আলোচনা মূলত স্টান্টবাজি। আমিনুল হকের ভাষ্য, সাকিবের জাতীয় দলে ফেরা কোনোভাবেই ক্রিকেট বোর্ডের একক সিদ্ধান্ত হতে পারে না, এটি সম্পূর্ণভাবে রাষ্ট্রের আইনি বিষয়। তিনি বলেন, রাষ্ট্র যদি আইনগতভাবে সাকিবকে নির্দোষ ঘোষণা করে এবং মামলাগুলো প্রত্যাহার করা হয়, তাহলে সাকিব দেশে ফিরতে পারেন এবং খেলতে পারেন। তিনি আরো বলেন, সাকিব আল হাসানের মতো একজন ক্রিকেটারকে তিনি নিজেও খেলতে দেখতে চান এবং একজন খেলোয়াড় হিসেবে তাকে সম্মান করেন। তবে রাষ্ট্রের আইন অমান্য করে বিসিবির কোনো এখতিয়ার নেই সাকিবকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়ার। আমিনুল হকের মতে, প্রশ্ন ওঠার আগেই সাকিবকে দেশে ফেরানোর কথা বলা বিভ্রান্তিকর এবং বাস্তবসম্মত নয়। তিনি স্পষ্ট করে বলেন, সবাই চায় সাকিব ফিরে আসুক, তবে সেটা অবশ্যই রাষ্ট্রের আইনের মধ্য দিয়েই হতে হবে।